হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হলো আঠেরোই জুন, মঙ্গলবার, বাজে এখন সকাল সাতটা। ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম যেটুকু থাকে টুকটাক বিছানা গোছানো, ঘর ঠর ঝাড় দেওয়া, সেগুলো সব কমপ্লিট করে নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি। ছোটো বেডরুমে জানলা দরজাগুলো একটু খুলে দিলাম, কেননা বোন তো বাড়িতে গেছে সেই ষষ্ঠীর সময়, এখনও আসেনি। আসলে কি বলতো, আমার মার প্রচণ্ড জ্বর সর্দি কাশি হয়েছে, তো একা একা থাকে, তো সেই জন্য বোনকে বললাম এখন পড়াশোনা নেই যেহেতু কটা দিন থেকে আয় মার কাছে। তো বোন যেহেতু নেই, ঘরটাও সেরকমভাবে ইউজ হয় না, তাই ঘরের দরজা জানলাগুলো খুলে দিলাম, নয়তো একটা বাজে স্মেল আসে ঘর দিয়ে। তো বাইরের ওয়েদার তো দুদিন ধরে আমাদের এখানে মেঘলা মেঘলা, এর আগের ব্লগেই তোমাদেরকে শেয়ার করেছিলাম। তো এরকম মেঘলা আকাশ দেখলে ভালোই লাগে, কিন্তু বৃষ্টির এখন প্রয়োজন মেঘলা আকাশের থেকেও, কিন্তু বৃষ্টির দেখা মিলছে না আমাদের এখানে। আর এই যে দেখছো, এটা হচ্ছে আমাদের একটা আমড়া গাছ, যেটা আমাদের ছোট বেডরুমের পিছন দিকটা রয়েছে, মানে আমার বাড়ির পিছন দিকটাতে রয়েছে। তো সেই আমড়া গাছে না অনেক আমড়া হয়েছে, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, কিন্তু পাতার ভিতরে ভিতরে তো আমড়াগুলো অতটা ভালো ফোকাস করলো না ক্যামেরাতে। তো চেষ্টা করব আমড়াগুলোকে পাড়ানোর, কিন্তু আমড়া গাছ এমনিই প্রচণ্ড নরম হয়, কাউকে যে গাছে উঠিয়ে পাড়াবো সেটা পসিবল না। আর অত বড় লাঠি নেই যে যেটা দিয়ে আর কি পাড়ানো যাবে। তো দেখা যাক কি করা যায়, তবে চেষ্টা করব পাড়ানোর, আর পাড়ালে পরে অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করবই। প্রতিদিনের ন্যায় আমার সংসারের রুটিনটা তো একই রকম। রান্নাঘরে চলে এসেছি, এসে ভাত বসিয়ে দিলাম, আর এখানে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিলাম। আর যেহেতু মঙ্গলবার তাই নিরামিষ খাবো, তো চিন্তাভাবনা করছিলাম যে কী রান্না করব কী রান্না করব। আমাদের গৃহিণীদের একটাই চিন্তা থাকে সকালবেলা ঘুম থেকে উঠে এবং রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে যে পরদিন কী রান্না হবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে চিন্তা করি যে কী রান্না করব। আর সেটা যদি নিরামিষের দিন হয় তাহলে তো কোনো কথাই নেই। নিরামিষের দিনে না একটু রান্নার ঝামেলাটা বেশি থাকে। অন্যান্য দিন মাছ টাছ রান্না করলে না অত কিছু রান্না না করলেও চলে। আমার সংসারের কথা আমি বলছি, আমার ফ্যামিলিতে মাছের ঝোল বা ডিমের ঝোল হলে বা চিকেন মাটন যাই হোক না কেন, তার সাথে খুব একটা বেশি অন্য আদার্স পদের দরকার হয় না। কিন্তু নিরামিষের দিন হলে না একটু বেশি রান্নাবান্না করতে হয়। তো আজকে ভেবেই নিয়েছি যে মুগের ডাল করব। আর কুমড়োগুলো না ফ্রিজে থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছিলো, তো এরকম চাক চাক করে কুমড়ো আর আলু ভাজা করে নিচ্ছি। আর করব পটল দিয়ে সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। তো সেই মতনই মুগ ডালটা দেখো প্রেশার কুকারে হয়ে গেছে। তো ডালটা আর কি সোমবার দিয়ে দিলাম। তো ডালটা ফুটতে ফুটতে এদিকে কুমড়ো আলুটাও নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, তো সেটাকেও এক এক করে ভেজে নিচ্ছি। আর সয়াবিনগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর না আমি ভালো করে জল ছেঁকে নিই, এরকমভাবে জলের মধ্যে ভালো করে দু তিনবার ওয়াশ করে একদম জলটাকে স্কুইজ করে নিই। তারপর কড়াইতে তেল দিয়ে লাল লাল করে একটু ভেজে নিই। এখানে কিন্তু নুন ঠুন কিছু ইউজ করি না, কারণ সিদ্ধ করার সময় অলরেডি নুন দিয়েই সিদ্ধ করা হয়। আদার্স নুন হলুদ কিন্তু আমি ভাজার সময় ইউজ করি না, শুধু জাস্ট সর্ষের তেলে দেখো লাল লাল করে একটু ভেজে নেব। তো ওটা ভাজা হতে হতে মানে সয়াবিনটা ভাজা হতে হতে এখানে আমার কুমড়োগুলো ভাজা হয়ে গেছে। তো কুমড়োগুলো তুলে নিয়ে এবার আলু ভাজাগুলো এক এক করে আর কি ভাজতে দিয়ে দেবো। তো এখানে দেখো আলু ভাজাগুলো পরপর করে ভেজে নিচ্ছি। আর এই ফ্রাইং প্যানটার মধ্যে অল্প একটু তেল ছিল, এর আগের দিনকে কুমড়োর বড়া করেছিলাম, তো ফ্রাইং প্যানটায় তেল ছিল, তো সেই ভাজা তেলটা নষ্ট করব, তো ওই তেলের মধ্যেই ভাজাগুলো করে নিলাম। আর এখানে দেখো আমার আলু ভাজাগুলো হয়ে গেছে, তো আলু ভাজাগুলো তুলে নিলাম। আর ওইদিকে আমার কিন্তু সয়াবিনগুলো দেখলেই ভাজা হয়ে গেছে। তো ভাজাটা নামিয়ে রেখে আমি কিন্তু সয়াবিন কারিটাও মানে বানাতে শুরু করে দিয়েছি। আর সাইড বাই সাইড হাজব্যান্ডের ভাতটাও বেড়ে ঠান্ডা করতে দিলাম। ভাজাগুলো হয়ে গেছে যেহেতু ডাল আর ভাজাটা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। সামনের পাতে আগে ভাজা ডাল দিয়ে খাবে, তো ঠান্ডা হয়ে গেলে ওর খেতে সুবিধা হবে। আর এইখানে দেখো ততক্ষণে আমার কিন্তু সয়াবিন কারিটা রেডি হয়ে গেছে। পটলটাকেও একটু ভেজে নিয়েছিলাম, ভালো করে কষিয়ে লাস্টে নামানোর আগে ঘি আর গরম মশলা দিলাম। দিয়ে দেখো আমার সয়াবিন কারি রেডি। যেহেতু ডাল করেছি খুব একটা কিন্তু আমি ঝোল রাখিনি, একদম শুকনো শুকনোই করেছি, মানে একটু কষা কষা করে করেছি। আর নিরামিষের দিনে এই সয়াবিন কারিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমার আমিষ সয়াবিন কারির থেকে না নিরামিষ সয়াবিন কারিটা খেতে বেশি ভালো লাগে। আর নিরামিষের দিনে বেশিরভাগ করিও আমি সয়াবিনটা, সপ্তাহে একদিন তো করবই। আমার আমার কেন আমাদের ফ্যামিলির সবাই ভীষণ ভালোবাসে। আর তারপরে হাজব্যান্ডের তো অফিস যাবে, তো ওকে টিফিনে রুটি দেবো, তো ওর জন্য দুটো রুটি করে দিলাম, দিয়ে টিফিনটা প্যাক করে ওর ব্যাগে ভরে দিচ্ছি। তারপর তো ও অফিস বেরিয়ে যাবে।
হাজব্যান্ড অফিস বেরিয়ে যাওয়ার পর আমার প্রতিদিনের রুটিন থাকে এই নিচের যা ফার্নিচার রয়েছে একটু হালকা ফুলকা ডাস্টিং করার থাকলে করে দিই, আর যা আগোছালো থাকে সেগুলো একটু সুন্দর করে গুছিয়ে রাখি। কেন কি বলো তো, ওপরের ঘরে তো সবাই চট করে যায় না, একটা লোক আসলে পরে নিচের ঘরেই বসে, তো আগোছালো থাকলে দেখতে একদমই ভালো লাগে না। একটা লোক আসলে দেখলে কি ভাববে যে বাড়িতে লোকই থাকে না, সবসময় ঘর বাড়ি আগোছালো থাকে। আমি ওপরে যেহেতু থাকি, ওপরের ঘর সবসময় টিপটপ থাকে, কিন্তু নিচের ঘরটাও টিপটপ রাখার দায়িত্বটা আমার। তো সেই জন্য নিচের ঘরটাও সুন্দর করে আমি কিন্তু হাজব্যান্ড অফিস বেরিয়ে যাওয়ার সম মানে পর নিচের ঘরগুলোও সুন্দর করে একটু গুছিয়ে দিই। তারপরে মানে আমার কাজ করতে করতে এখানে দুই ভাই বোন মিলে খেলাধুলা শুরু করে দিয়েছে। তো এই ওদের দুই ভাই বোনের খেলাধুলা দেখতে না খুব ভালো লাগে। ওরা একটু ইয়ার্কি করে খেলাধুলা করতে করতে খেলাধুলাটা সেটা সিরিয়াস পর্যায়ে চলে যায়, তখন একটা চিৎকার করে ওঠে, তখন আবার গিয়ে সেটাকে থামাতে হয়। তো দেখো এত কিউটভাবে খেলাধুলা করছে না কি বলবো। তো এখানে মানে আমি ফোনটা নিয়ে একটুখানি ভিডিও করছি দেখে যে কোকো, মানে কালো যে বিড়ালটা, ওর নাম দিয়েছি কোকো। নামটা কিউট হয়েছে না? অবশ্যই জানি, ও চুটকি আর কোকো। তো কোকো ভীষণ ভীতু, মানে এখন অবধি আমাকে না অতটা মানে সাহস পায় না আমার কাছে। চুটকি আমার সাথে প্রচণ্ড ফ্রেন্ডলি হয়ে গেছে, আমার কাছে অনেক দিন হয়ে গেল ও রয়েছে। তো চুটকি ভীষণ ফ্রেন্ডলি, আমাকে আদর করবে, পায়ে পায়ে ঘুরবে, কিন্তু কোকো এখনও হয়নি, জাস্ট এক সপ্তাহই হলো ও এসেছে আমাদের বাড়িতে। তো আমি যেহেতু ফোনটা নিয়ে ভিডিও করছিলাম, তো কোকো একটু ভয় পেয়ে গেছিলো। তারপরে আমি আবার আমার কাজে মন দিলাম, নিচের আর টুকটাক যেটুকু গোছানো বাকি ছিল সেগুলো কমপ্লিট করে ওপরে চলে এসেছি। ওপরে এসে আজকে একটা দুঃসাহসিক কাণ্ড ঘটিয়েছি সকাল সকাল। কি দুঃসাহসিক কাণ্ড বলো তো? এই যে দেখো, এক মগ চা নিয়ে বসেছি। এই যে কাপটা, এই কাপটা মেলা থেকে কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। বহুদিন ধরে শখ ছিল এই কাপে করে একটুখানি দুধ চা খাবো। তো বেশ কয়েকদিন হয়ে গেল আমি দুধ চা খাই না, বলতে পারো প্রায় এক মাসের কাছাকাছি হতে চললো আমি দুধ চা খাই না। মানে একটু কমানোর চেষ্টা করছি দুধ চাটাকে, খেতে তো ভীষণ ভালো লাগে। তো যেহেতু অনেক দিন খাইনি, তো আজকে সকালবেলা আর ক্রেভিংটাকে কিছুতেই আটকাতে পারলাম না। তো এক মগ দুধ চা বানিয়ে নিলাম, নিয়ে সকালের ব্রেকফাস্ট দুধ চা আর বেকারি বিস্কুট দিয়ে করলাম।
করে এবার কাজে তো লাগতে হবে, তার আগে ভাবলাম একটু গান চালিয়ে নিই। গান হলো এমনই একটা জিনিস, মাইন্ডটাকে প্রচণ্ড রিফ্রেশ করে এবং কাজে প্রচুর অ্যাক্টিভনেস আনে। তো আমি কাজ করতে করতে কিন্তু গানটাকে শুনি অবশ্যই। তো ট্যাবটাকে নিয়ে এসে গান অন করে দিলাম। অন্যান্য দিন ভিডিও না করলে ফোনে চালাই, আর আজকে যেহেতু ফোনে ভিডিও করছি তো সেই জন্য ট্যাবে আজকে গান চালালাম। তো গান শুনতে শুনতে কোমর বেঁধে লেগে পড়লাম, রান্নাঘর ক্লিন করব। আমি চা করতে করতে সিঙ্কে অনেক বাসন জমেছিল, রান্নার বাসন হাজব্যান্ড খেয়ে গেছে সেসব বাসন, তো অলমোস্ট বেশিরভাগটাই মেজে ফেলেছি। শুধু মানে গরম তাওয়াটা ছিল, মানে চাটুটা গরম ছিল দেখে ওটা রেখে দিয়েছিলাম, আর গ্যাসটা তো পুরো গরম ছিলই, তো চা খেতে খেতে ঠান্ডা হয়ে গেল। তো এগুলো সব মেজে একবারে বাসনের ঝুড়িটা সরিয়ে দিলাম, ঝুড়ি তো না গামলাটাকে সরিয়ে দিলাম। দিয়ে এবার রেগুলারের মতন কিচেনটাকে সুন্দর করে আর কি ক্লিন করে নেব, যেভাবে আমি প্রতিদিন ক্লিন করে থাকি। আমার ব্লগে তোমরা প্রতিদিনই কিচেন ক্লিন দেখে থাকো। কি করব বলো, সংসারের কাজগুলো তো একই রকম, একটু অদল বদল করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তবে কাজ তো আর চেঞ্জ করতে পারি না, যে রেগুলারের কাজ এগুলোই থাকে, সংসারের কাজ সবারই যা আমারও তাই। তো একটু অদল বদল করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, আশা করি তোমরা বোর হও না। তো রান্নাঘরটা ক্লিন করে এখন দেখো নিচে যে ক্যাবিনেটগুলো রয়েছে সেই ক্যাবিনেটগুলো ভালো করে একটু মুছে নিচ্ছি। আমার কলিনটা বাড়ন্ত হয়ে গেছে, তো হাজব্যান্ডকে প্রতিদিনই ভাবি বলবো, কিন্তু ও যখন অফিস থেকে ফেরে তখন আর মানে কলিনটার কথা আর আমার মনেই থাকে না যে কলিনটা এনো। যখন এই ঘর বাড়ি পরিষ্কার করার সময় কলিনটার দরকার পড়ে তখন মনে পড়ে যা কলিনটা তো আনতে বললাম না, এই হচ্ছে ভুলো মন। তো যাই হোক, কলিনটার কথা অবশ্যই বলে দিতে হবে, নয়তো না এই ক্যাবিনেটগুলো মুছতে খুব অসুবিধা হয়। কলিনটা দিয়েই আমি বেশিরভাগ ক্লিন করি, খুব ভালো পরিষ্কার হয়, আর ফ্রিকুয়েন্টলি যেহেতু করতে হয় তো সেই জন্য কলিনটা ভীষণ কাজে লাগে। তো কলিন দিয়ে দেখো আমি ভালো করে কিন্তু নিচের কিচেন ক্যাবিনেটটা পরিষ্কার করে নিচ্ছি। তো নিচেরটাই বেশি আমার নোংরা হয় ওপরটার তুলনায়, ওপরেরটা তো অত ধুলো বাতাস উড়ে উড়ে যায় না, নিচেরটাই ঘর ঠর ঝাড় দিই তো ধুলোগুলো উড়ে উড়ে গিয়ে পুরো সারফেসে চিপকে ধরে, তো সেই জন্য ভালো করে একটু মুছে দিতে হয়, নয়তো দেখতে বাজে লাগে। তারপর এই যে এখন ডাইনিং টেবিলে চেয়ারগুলো একটু মুছে দিচ্ছি, কেমন যেন সাদা সাদা হয়ে রয়েছে, একটা চকলেট কালারের চেয়ারগুলো তো সাদা সাদা ধুলো স্পট পড়ে থাকলে না দেখতে খুব বাজে লাগে। তো চেয়ারটাও একটু ভালো করে মুছে দিচ্ছি। দুটো চেয়ার রেখেছি ডাইনিং টেবিলে, দুটো চেয়ারই ভালো করে একটু মুছে দেবো। আর এখানে ডাইনিং টেবিলটা রাখাতে কেমন লাগছে অবশ্যই জানিও। আমার ইউজফুল তো অবশ্যই হয়েছে, রান্না করছি আর ফটাফট ডাইনিং টেবিলে স্টোর করছি, মানে দু পাও হাঁটতে হচ্ছে না।
হাজব্যান্ডকে খেতে দিতেও ভীষণ সুবিধা হচ্ছে। কিন্তু কি বলতো, টেবিলটা অনেকটাই ছোট, তো বড় সড়ো একটু টেবিল হলে সুবিধা হতো। তো ঠিক আছে, ফিউচারে কোনো দিন যদি বানাতে পারি তো অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করবো। আমার ভীষণ শখ কাঠের, সেগুন কাঠের যে ডাইনিং টেবিলগুলো হয় সেরকম একটা ডাইনিং টেবিল বানানোর। তো সেগুলো ফিউচার প্ল্যানিং, এখনই সেগুলো করা পসিবল না, সব কিছুর জন্য তো একটা প্রিপারেশনের প্রয়োজন হয়, তো এখন সেই প্রিপারেশনটা নেই। তো যাই হোক, আমার কিন্তু ডাইনিং টেবিলে চেয়ারগুলো মোছা হয়ে গেছে, এবার সোফাটাকে একটু গুছিয়ে নেব। তো সোফাটাকে না এই চাদরটা দিয়ে আর কি ঢেকে রাখাতে না খুব সুবিধা হয়েছে। কটনের তো চাদরটা, বসতে টসতে খুব আরাম, মানে ওই খসখসে যে কভারগুলো হয় না ওগুলো শীতকালের জন্যই বেটার, গরমকালে ওগুলো ভালো লাগে না। গরমকালে না একটু নরম জাতীয় একটু সফট কিছু হলে পরে বেশি ভালো লাগে। তো সেই জন্য এই চাদরটা পেতে রেখেছি। আমার চাদরের স্টক ফুরিয়ে আসছে, তো আবার যেতে হবে, কয়েকটা চাদর কিনে আনতে হবে। তো সেই জন্য এখন এই চাদরটাই পেতে রাখলাম, হাতের কাছে এটাই পেয়েছিলাম, আবার চেঞ্জ করে দেবো কদিন বাদে। তো সোফাটা ভালো করে গুছিয়ে নিলাম, নিয়ে এবার আমি টুকটাক একটু সোফার পাশে যে আমার কফি টেবিলটা রয়েছে সেটাকে একটুখানি ডাস্টিং করে নিচ্ছি। তো এখন কি করেছি বলো তো, সব কিছু না একটু ভাগ ভাগ করে নিয়েছি, একবারে লোড নিচ্ছি না, তোমাদেরকে আগেই বলছিলাম ব্লগে। প্রতিদিনের কাজগুলোকে যদি আমরা দিন হিসেবে ভাগ করে নিই তাহলে কাজটাও খুব ইজিলি হয়, খাটনিটাও কম হয়, আর ঘরবাড়ি কিন্তু সবসময় নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্নও থাকে। তো এটা আমি আগে ভাবতাম কি যে এই তো একটুখানি কাজ করে ফেলি, কিন্তু ওটা দীর্ঘদিন যদি কন্টিনিউ করতে থাকি তাহলে শরীরের উপর একটা এফেক্ট পড়ে, বেশি প্রেশার নিয়ে কাজ মানে করলে পরে। আর যে হারে গরম পড়েছে, মানে ফ্যান বন্ধ করে ডাস্টিংটা করতে হয়, ওই ফ্যান বন্ধ করে অতক্ষণ ধরে ডাস্টিং করাটা মানে বিশাল একটা শাস্তি বলতে পারো। তো সেই জন্য এখন আমি আর সেভাবে করি না, যবে থেকে ওই হাতে ব্যথা পেয়েছি তবে থেকে তো করিই না। হাজব্যান্ড খুব বকাবকি করবে যদি দেখে যে ওরকম লোড নিয়ে কাজ করেছি। তাও এই যে ডাইনিংয়ের এই জায়গাটা মেকওভার করেছি, সোফা টোফাগুলো টেনেছি, তো খুব বকা দিয়েছে। কিন্তু ওই যে আমার তো একটা বাজে অভ্যাস, আমার যখন যেটা মনে হবে যে হ্যাঁ এটা আমাকে এখন চেঞ্জ করতে হবে তখন আমাকে করতেই হবে, নয়তো বলতে পারো আমার মানে খাওয়া ঘুম উঠে যায়, মানে আমার একদম ভালো লাগে না, মনে হয় যে না আমাকে করতেই হবে চেঞ্জ। মানে এটা জেদ বলবো না, কিন্তু ওটা আমার ভালো লাগে না, ভীষণ অস্বস্তি হয় যে না এটা চেঞ্জ না করা পর্যন্ত শান্তি পাচ্ছি না। তো যাই হোক, অনেক বক বক করলাম। তো দেখো এখানে আমার সোফাটা সুন্দর করে গুছিয়ে নেওয়ার পর এখন সোফার এই জায়গাটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর মানি প্ল্যান্টগুলো না কেমন যেন হয়ে যাচ্ছে, তো পটটা একটু চেঞ্জ করে দিলাম, মানে ভালো করে একটু ধুয়ে জলটা পাল্টে দিলাম। আর যেগুলো পচা লিপ ছিল, ফাঙ্গাস ধরে গেছিলো, সেইগুলোকে ফেলে দিলাম। আর এই জায়গাটা এখন কেমন লাগছে দেখতে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তারপর লাস্টে একটাই কাজ, আমার ঘরটা মোছা বাকি রয়েছে, তো ঘরটা এবার ঝটপট করে মুছে নেব, তাহলেই আমার ঘরের কাজ আজকের মতো সমাপ্তি হয়।
স্নান করে চলে এলাম, এবার বাইরে জামা কাপড়গুলো মেলে দেবো। একদম ছোটো ছাদে যাব না, এই মানে বারান্দাটাতেই মেলে দেবো। কেন কি ওয়েদারটা মেঘলা মেঘলা, কখন আবার বৃষ্টি শুরু হবে তার ঠিক নেই। এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, তো অসুবিধা হয়ে যাবে আর কি, ঘুম থেকে উঠে আবার জামা কাপড় তোলার ব্যাপার থাকে। এখানে মেলা থাকলে কি বলো তো, সন্ধ্যেবেলা তুললেও কোনো ব্যাপার হয় না, এই জন্যই আর কি। তো চলো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।